ইলিশ মাছ তো আমরা অনেকেই খেয়েছি, এভাবে কি কখনো খেয়েছেন? তা কীভাবে আজকে ইলিশ মাছটা রান্না করেছি ইউনিকভাবে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে কিভাবে ইলিশ মাছটা রান্না করলাম সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর এই হচ্ছে এলঞ্চ শাক, মানে তিতা শাক, আমাদের অঞ্চলে এটাকে এলঞ্চ শাক বলে। এটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে যে কুচি কুচি করে নিচ্ছি। আর তো কী কী রান্না করব সবই এখানে আমি সুন্দর করে কুটে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এই হচ্ছে পরান, তারপরে হচ্ছে গিলা কলিজা মুরগির, এটা আলু দিয়ে ভুনা হবে। আর এই হচ্ছে সেই তিতা শাক যেটা কুচি করে নিয়েছি, এটা ভাজি হবে। এটা ভাজি করলে কিন্তু খেতে উস্তার মতোই লাগে অনেকটা। আর এই হচ্ছে বিশাল সাইজের একটা ইলিশ মাছ। এই ইলিশ মাছ দিয়ে আজকে সরিষা আর শাপলা দিয়ে একটা ইউনিক রেসিপি হবে। আশা করি এই রেসিপিটা সবাই দেখবেন। আমার মনে হয় এরকম কেউ কখনোই এইভাবে ইলিশ মাছ খাননি। তো কিভাবে রান্না করব সেটা কিন্তু অবশ্যই দেখবেন আর পুরো ভিডিওটা দেখতে হবে, তা না হলে কিন্তু বুঝবেন না। আর এই হচ্ছে ফ্রেশ শাপলা, মানে একেবারে এসে থেকে তুলে নেওয়া হয়েছে পুকুর থেকে। যাই হোক, আর এখানে বাটা টাটা সব কিছু আমি করে নিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু কেটে নিয়েছি। আর এই হচ্ছে বাটা। আর সরিষাগুলো আমি হচ্ছে কাঁচামরিচ আর লবণ দিয়ে সুন্দর করে বেটে নিব। তো চলেন প্রথমে আমি এই যে তিতা শাকটা এটা আর কি রান্না করে নিব। তো ইলিশ মাছটা আবার একটু আপনাদের দেখালাম, মাশাল্লাহ রূপালি ইলিশ আর রূপার মতো চকচক করছে আর অনেক ফ্রেশ ছিল ইলিশ মাছটা। তো এই তো কড়াইতে আমার সেই কোটি টাকার কড়াইতে আমি পেঁয়াজটাকে সুন্দর করে ব্রেস্তা করে নিচ্ছি। ব্রেস্তা তুলে এর ভিতরে কিছু কাঁচা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে সুন্দর করে আমি শাকটাকে ঢেলে দিলাম। শাকটা ঢেলে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিব। আমি কিন্তু শাকটাকে ঢাকবো না, কারণ এই শাকটা ঢেকে রান্না করলে অনেকটা তিতা হয়ে যায়, আর এভাবে রান্না করলে কিন্তু অত তিতা হয় না, খেতে উস্তার মতোই লাগে। যাই হোক, এখন পেঁয়াজ ব্রেস্তা দিয়ে আমি সুন্দর করে এটাকে ভেজে তারপরে নামিয়ে নেব। আর এই শাকটা অনেকেই কিন্তু অনেকভাবে খেয়ে থাকেন, তো এটা যেভাবেই খান না কেন মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে। তো এখন আমি রান্না করব হচ্ছে সেই গিলা কলিজা। তো এই তো কড়াইতে তেল দিয়েছি, এখন এই যে গিলা কলিজা এগুলোতে হলুদ লবণ মাখিয়ে তারপরে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এর ভিতরে কিন্তু আমি ছোট ছোট আলুগুলো দিয়ে এই যে সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে। আর এভাবে ভেজে রান্না করলে আমার কাছে খেতে ভালো লাগে। অনেকে এটা ভাজে না, বাট ভাজলে কিন্তু অনেক টেস্ট হয়। তো এখন সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই তো জিরা বাটা, রসুন পেঁয়াজ একসঙ্গে বাটা দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি আদা বাটা। এখন এর ভিতরে দিয়ে দিব আপনার হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে এখন দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, তারপরে গোলমরিচ। এগুলো বাটা ছিল তাই বাটাই ব্যবহার করলাম, আজকে আর গোটা দিব না, যেহেতু বাটা দিয়েছি এই জন্য।
তো চাইলে আপনারা গোটাটাও দিতে পারেন। যাই হোক, সুন্দর করে এই যে আমি কষিয়ে নিচ্ছি। এই তো আমার এটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নেওয়া শেষ। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আবারও সুন্দর করে কষিয়ে তারপরে এটা ভুনা ভুনা করে নামিয়ে নিব। আর এটা কিন্তু এভাবে ভুনা ভুনা করে খেতে ভীষণ মজা লাগে। আমার কাছে অনেক মজা লাগে, কার কাছে কেমন লাগে জানি না, কমেন্ট করে জানাবেন। তো এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন ঢাকনাটা তুলে এই তো নামিয়ে নিলাম সুন্দর করে। দেখুন মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে। আর এই হচ্ছে ইলিশ মাছটাকে কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আজকে আমি এই পেটের মাছগুলো দিয়ে সরিষা বাটা আর শাপলা দিয়ে রান্না করব। এই তো আবারও আমার সেই কোটি টাকার কড়াইটা বসিয়ে দিয়েছি। দিয়ে এই তো দিয়ে দিলাম সয়াবিন তেল আর হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। তো যেহেতু সরিষা বাটা আর শাপলা দিয়ে ইলিশ মাছটা রান্না করব, তাই এখানে আমি কিন্তু খুব বেশি মশলা ইউজ করব না, হালকা মশলা দিব আর সরিষা বাটাটা দিব। আর সরিষা ইলিশ আমরা সবাই কম বেশি খেয়েছি, শাপলা দিয়ে এভাবে খেয়েছেন কিনা প্লিজ কমেন্ট করে জানাবেন। তো একটু সামান্য একটু জিরা বাটা আর সামান্য একটু পেঁয়াজ বাটা দিয়ে আমি মশলাটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তো একটু পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এর ভিতরে হলুদ দিয়েছি, দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো সর্ষে ইলিশটা আমি একটু রান্না করবো যে, তাই সরিষা বাটাটা একটু পরে দিব। খুব বেশি আমি সরিষা বাটা দিয়ে এটাকে ভুনা করব না, তাহলে সরিষার ঘ্রাণ থাকবে না, এই জন্য। আর যেহেতু সরিষা বাটায় আমি অনেক কাঁচামরিচ দিয়েছি, তাই আমি এখানে কাঁচামরিচটা একটু কম ব্যবহার করতেছি। আর আপনারা চাইলে কিন্তু শুকনো মরিচ ব্যবহার করতে পারেন, বাট আমার কাছে ভালো লাগে না, তাই আমি শুকনো মরিচ ব্যবহার করি নাই ঝোলে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানিটা দিয়ে নেড়ে চেড়ে এর ভিতরে আমি ইলিশগুলো দিয়ে দিব। ইলিশগুলোতে আমি সুন্দর করে লবণ এবং হলুদ মাখিয়ে রেখেছি। এখন এক এক পিস করে এর ভিতরে দিয়ে দিচ্ছি। এই যে এর ভিতরে দিয়ে আমি 1 মিনিটের মতো একটু জাল করে তারপরে এটাকে উল্টে দিব। আর এভাবে করে রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, তাতে করে মাছের যে তেলটা সেটা বের হয়, এই জন্য অনেক টেস্ট হয় রান্নাটা। তো এখন আমি এই যে উল্টে দিচ্ছি অন্য পিঠ, অন্য পিঠও আমি 1 মিনিটের মতো রেখে দিব উল্টে। তো অন্য পিঠ উল্টে দিয়েছি। এখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো ঝোলের পানি। পানিটা দিয়ে তারপরে আমি এটাকে যখন জাল উঠে আসবে তখন এর উপরে শাপলাগুলো দিয়ে ঝোলটাকে নামিয়ে নেব। এখানে কিন্তু এক্সট্রা আর কোনো মশলাই আমি ব্যবহার করব না। আর এভাবে কিন্তু ইলিশ মাছটা খেতে ভীষণ টেস্ট হয়। আর ইলিশ মাছটা কিন্তু অনেক ফ্রেশ ছিল, মানে কি বলবো আর, মানে এত তাজা ছিল ইলিশ মাছটা, মানে মনে হচ্ছিল যে এখনই তুলে আনছি এরকম ছিল, বিশ্বাস করবেন না। আসলে আমি সেই ভিডিওটা দেখাইতে পারি নাই, একা একা ভিডিও যেহেতু করতে হয় তাই সব কিছু আমি দেখাইতে পারি না, এই জন্য আমি খুবই দুঃখিত। এই তো এখন শাপলাগুলো দিয়ে আমি কিন্তু ঢেকে দিব না, কারণ ঢেকে দিলে শাপলাটা গলে যাবে আর খেতে ভালো লাগবে না। এই তো দেখুন মাশাআল্লাহ আমার ঝোলটা কিন্তু হয়ে আসছে। এখন আমি এটা সুন্দর করে নামিয়ে নিব। এই তো আমি ঝোলটা নামিয়ে নিয়েছি। আর কি কি রান্না করছি সবই আপনাদের দেখাচ্ছি। মাশাআল্লাহ কালারটা দেখুন, কালারটা দেখলেই জিভে জল চলে আসবে, দেখছেন। আর খেতেও কিন্তু সেই স্বাদ হয়েছিল। এই হচ্ছে কলিজা ভুনা। আল্লাহ হাফেজ।